Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio.
Vande Mataram, Vande Mataram, Vande Mataram.
আসার জন্য অনুরোধ করছি এবং সমস্ত শিক্ষক শিক্ষয়িত্রীগণকে শোভাযাত্রার সামনে আসার জন্য অনুরোধ করছি। বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষয়িত্রীগণ, আপনাদের অনুরোধ করবো, আপনারা শোভাযাত্রা শুরুর আগে একদম সামনে চলে আসুন। আমি উৎসব কমিটির সমস্ত সদস্যকে উৎসব কমিটির সমস্ত সদস্যকে আমাদের শোভাযাত্রার একেবারে সামনে আসার জন্য অনুরোধ করছি। উৎসব কমিটির সমস্ত সদস্যকে শোভাযাত্রার সামনে আসার জন্য অনুরোধ করছি। একটা ঐতিহাসিক গৌরবময় মুহূর্তে আমরা এসে পৌঁছেছি। এতদ অঞ্চলের অন্যতম প্রাচীন বিদ্যালয় নূরপুর শিক্ষা সদন অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় তার পঁচাত্তর বর্ষ পূর্তি উৎসব অনুষ্ঠানে এই মুহূর্তে হাজির অসংখ্য ছাত্রছাত্রী, অসংখ্য অভিভাবক অভিভাবিকা বৃন্দ উপস্থিত হয়েছেন, অসংখ্য শিক্ষাপ্রেমী মানুষজন উপস্থিত হয়েছেন, অসংখ্য সংস্কৃতিপ্রেমী মানুষজন। আমরা বিদ্যালয়ের উৎসব কমিটির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, জানাচ্ছি হার্দিক অভিনন্দন। সমস্ত শিক্ষক শিক্ষয়িত্রীগণকে সামনে আসার জন্য অনুরোধ করছি। আপনারা পরে আপনাদের জায়গায় যাবেন। বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষয়িত্রীগণকে আমি একেবারে শোভাযাত্রার সামনে আসার জন্য অনুরোধ করছি। গোপালবাবু কই? বিদ্যালয়ের প্রধান শিক্ষক গোপালবাবুকে শোভাযাত্রার সামনে আসার জন্য অনুরোধ করছি। এবং যারা গাইড করবেন লাইনটা সোজা করে নিয়ে আসবেন, যারা গাইড করবেন লাইনটা সোজা করে নিয়ে আসবেন, কেউ বিশৃঙ্খল।
এসে উপস্থিত হয়েছেন, আপনারা দয়া করে মঞ্চের সামনে যে চেয়ার ফাঁকা আছে তাতে অংশগ্রহণ করুন।
মঙ্গল করে।
ॐ सहनावतु सहनौ भुनक्तु सह वीर्यं करवावहै तेजस्वी नावधीतमस्तु मा विद्विषावहै। ॐ शान्ति शान्ति शान्तिः। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণায় অর্পণ নমস্তু। নমস্কার। এখানে মঞ্চে যারা বসে আছেন, এই বিদ্যালয় যিনি প্রতিষ্ঠা করেছিলেন তারই ছেলের স্ত্রী বা বৌমা, তার যথেষ্ট বয়স হয়েছে। এই বয়সকালেও তিনি এই আনন্দযজ্ঞে অংশগ্রহণ করতে আপনাদের এই গ্রামে এসেছেন, তাকে আমার সশ্রদ্ধ নমস্কার জানাই। এসেছেন তার সন্তান, তিনিও দূর থেকে এসেছেন, তাকেও আমার নমস্কার জানাই। উপস্থিত আছেন এই বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক মহাশয়, তাকে আমার সশ্রদ্ধ নমস্কার জানাই। অন্যান্য শিক্ষক যারা আছেন তাদেরকে আমার নমস্কার। এই বিদ্যালয়ের বর্তমান প্রধান শিক্ষক এবং অন্যান্য শিক্ষক যারা আছেন, এবং পরিচালন কমিটির যে মানুষরা আছেন তাকেও আমার যথাযোগ্য নমস্কার। এখানে রয়েছেন ডাক্তারবাবু, এখানকার সর্ব সবার প্রিয় ডাক্তারবাবু, তাকেও আমার শ্রদ্ধা এবং নমস্কার জানাই। আর নমস্কার জানাই আমার সামনে যারা বসে আছেন খুব সুন্দরভাবে, এখনও তাদের মন থেকে সরস্বতী পুজো মুছে যায়নি, পঞ্চমীর বাসন্তী রং তাদের শরীরে এখনও মাখা রয়েছে, তাদের সবাইকেই আমার শ্রদ্ধা এবং নমস্কার জানাই। খুব ভালো লাগছে এমন একটি জায়গায় সব মানুষ যে যে মতেরই হোক, যে ভাবেরই হোক, সবাই একটা ভাবে একত্রিত হয়েছে, একত্রিতভাবে বাচ্চাগুলো সব একটা ভাবে, একটা রঙে, একটা চিন্তায় নিজেকে সাজিয়েছে, সেইটা দেখে খুব ভালো লাগছে। এই রকম প্রত্যন্ত গ্রাম, এটি আজকে আমরা রাস্তা দেখতে পাচ্ছি, যোগাযোগ ব্যবস্থা হয়েছে বা মানুষের কিছু জীবন ধারণের স্টাইল পরিবর্তিত হয়েছে, কিন্তু যখন এই বিদ্যালয়টি তৈরি হয়েছিল, আমরা যদি সেই সময়টার কল্পনা করি, আজ থেকে প্রায় পঁচাত্তর বছর আগে, তখন এখানে শিক্ষার ব্যাপারটি নিয়েই লোকে চিন্তা ভাবনা করতো না বা তার সুযোগও মানুষের কাছে ছিল না। কারণ হয়তো এখান থেকে যদি লেখাপড়া কেউ করতে চায়, কারোর বাড়ির ছেলেমেয়েরা লেখাপড়া করতে চায়, তাকে হয়তো চার এক ঘন্টা কি আধ ঘন্টার উপর হেঁটে গিয়ে কোনো স্কুলে পৌঁছাতে হতো। কিন্তু সেই অসুবিধাটা যারা দূর করেছেন, তখনকার দিনে যিনি এই চিন্তা ভাবনা করেছেন, শ্রদ্ধেয় অশ্বিনী কর্মকার, তাকে আমাদের সবার পক্ষ থেকে ভুয়ো ভুয়ো নমস্কার এবং প্রণাম জানাই। কারণ এনারা এইরকম মানুষগুলি এই চিন্তা ভাবনা করেছিলেন বলেই আজকে আমরা যে গ্রাম দেখতে পাচ্ছি, আমরা যে সমাজ দেখতে পাচ্ছি, আমরা যে মানুষ দেখতে পাচ্ছি, তাদের ভেতরে শিক্ষার আলোক পৌঁছেছিল। সুতরাং এনারা ওই সময় কল্পনা করেছিলেন, ওই সময় প্রচেষ্টা করেছিলেন। সালটা দেখা যাবে ভারতবর্ষ স্বাধীন হয়েছেন তারপরে পরে, ভারতবর্ষ স্বাধীন হওয়ার পরে অনেক কিছু আমাদের প্রয়োজনীয়তা তৈরি হয়েছিল। কারণ ভারতবর্ষের স্বাধীনতার আগে ভারতবাসীকে অন্যভাবে বাঁচার জগৎ আমাদের দেখিয়েছিল, স্বাধীনভাবে চিন্তা করার জগৎ ছিল না, স্বাধীনভাবে বেড়ে ওঠার জগৎ ছিল না। আমরা আমাদের মতো খোলা আকাশ দেখতে পাই, খোলা মনে চিন্তা করতে পারি, নিজেরা নিজেদের দাবি মতো নিজেদের উদরপূর্তি করতে পারি বা নিজেদের শিক্ষা বা সংস্কৃতিকে বিস্তার করতে পারি, সেই সুযোগ কিন্তু তখন ছিল না। ঠিক স্বাধীনতার পরে দেখা যাবে বহু জায়গায় এইরকম শিক্ষা এবং অন্য সংস্কৃতির আলোড়ন যারা করেছেন, তারা নিশ্চয়ই এক একজন স্টলওয়ার্ট মানুষ, এক একজন বিখ্যাত মানুষ। আজকে আমাদের প্রয়োজনে হয়তো তাদের স্মরণ মনন আমরা সবসময় করি না, কিন্তু যারা একটু পড়াশুনো করবে, যারা একটু পড়াশোনা হায়ার এডুকেশনে যাবে, তারা যদি ইতিহাস নিয়ে ভারতবর্ষের তথাকথিত এই অঞ্চলের ইতিহাস নিয়েও যদি আমরা কোনো পড়াশুনো করি, তখন এই ধরনের একটুদিন আগে এইখানে একটা স্কুল হলো, তাদেরও পঁচাত্তর বছর হলো, সেখানেও একজন এরকম পুরনো মানুষ, মেয়েদের স্কুল আমাদের শ্রীনাথ, শ্রীনাথের পাশ তটিনী, হ্যাঁ তটিনী বালিকা বিদ্যালয়, নাম হয়তো শুনেছেন, ইলেভেন টুয়েলভ আছে সেখানে, ওইটিও একজন ওরকম মানুষ করেছিলেন। তাদের কালে তাদের যারা বংশের যারা থাকেন তারা হয়তো অন্য জায়গায় সেটেল হয়েছে, কিন্তু তারাও খুব কল্পনা করে, খুব চিন্তা ভাবনা করে আজ থেকে এরকম সত্তর পঁচাত্তর বছর আগে এরকম একটি শিক্ষা ব্যবস্থা করেছিলেন। ওটি একদম মেয়েদের স্কুল, মেয়েদের শিক্ষার ব্যবস্থা তিনি করেছিলেন। তাই এই মানুষগুলিকে আমাদের যথাযোগ্য শ্রদ্ধা সম্মান জানাই। আজকে এখানে আপনারা যারা অভিভাবক এবং স্থানীয় বড়রা রয়েছেন তাদেরকে আমি বলি যে আপনাদের মূল কাজ হচ্ছে এই বাচ্চাগুলো যাতে করে ঠিক মতো বড় হয়, ঠিক মতো ভালো হতে পারে, তাদের মন যাতে অনেক বড় হতে পারে, তার জন্য তাদেরকে সহায়তা করা। স্কুলের পড়তে আসছে, স্কুলগুলির আমাদের শিক্ষা ব্যবস্থায় স্কুলগুলির অনেক লিমিটেশন আছে, যা যা পড়ানো উচিত ছিল, যেভাবে প্রাইমারিতে বাচ্চাদের সহযোগিতা করা উচিত ছিল, ঠিক আমাদের স্কুলগুলোতে সেই রকম পর্যাপ্ত ব্যবস্থা পৌঁছয়নি। কারণ আমরা এটা জানি, এটা এখানকার বিষয় নয়, এটা নিয়ে আলোচনা করতে পারি, এটা নিয়ে সমালোচনা করতে পারি, কিন্তু আমাদের যতটুকু রোল, আমরা সাধারণ মানুষ, অভিভাবক অভিভাবিকা, মায়েরা যারা বিশেষ করে আছে, তারা তাদের সন্তান সন্ততিকে এরই মধ্যে মানুষ করতে হবে, এরই মধ্যে সবচেয়ে ওখানে যেমন উৎকর্ষ সেন্টার হয়েছে, সবচেয়ে উৎকর্ষটা প্রদান করতে হবে, সবচেয়ে ভালো জিনিসটা তাকে প্রদান করতে হবে। এবং এই সবচেয়ে ভালো জিনিসটা প্রদান কে করতে পারেন? সবার আগে মায়েরা পারেন। তাই মায়েদের কাছে আমার একান্ত অনুরোধ যে মায়েরা তাদের সন্তানকে এমনি শুধু ভালোবাসলে হবে না, যাতে করে সন্তান ভালো হয়, ভালো মনের হয়, উন্নত মনের হয়, সেই চেষ্টা করতে হবে। হয়তো পরীক্ষায় দুটো নম্বর কম পেতে পারে, কেউ ফার্স্ট হলো না বলেই সে খারাপ, এটা কিন্তু চিন্তা নয়। একটি বাচ্চার অনেক দিকের উৎকর্ষ থাকে। এই যেমন বাচ্চারা গান গাইলো, প্রথমে একটা বাচ্চারা নাচলো, এরা হয়তো সেইভাবে প্রশিক্ষিত হয়নি। এদের ভেতরে যদি সেইভাবে প্রশিক্ষণ দেওয়া যায়, এদের ভেতরে কোনো শ্রেষ্ঠ গুণ গুণের মানুষ বেরিয়ে আসতে পারে। তাহলে আমাদের কাজ, বড়দের কাজ হচ্ছে সেই জায়গাটা, সেই জীবনটা তার কাছে খুলে ধরা, মেলে ধরা। যেমন শিক্ষার ক্ষেত্রে, তেমনি কৃষ্টির ক্ষেত্রে, তেমনি সংস্কৃতির ক্ষেত্রে খুলে ধরা। আরেকটি জিনিস, তাকে শ্রদ্ধা করতে শেখা, শ্রদ্ধা করতে শেখানো।
যেমন নিজের মা বাবাকে শ্রদ্ধা করতে শিখবে, তেমনি স্থানীয় বড়দের শ্রদ্ধা করতে শিখতে হবে, তাদের এই দেশকে শ্রদ্ধা করতে শিখতে হবে যে আমরা এই ভারতের অধিবাসী, ভারতবাসী। ভারতবর্ষটা না এত বড়, এত উন্নত, পৃথিবীর কোনো দেশ আমাদের ভারতবর্ষের কাছাকাছি আসতে পারবে না। আমি প্রথম যে যে প্রেয়ারটি করলাম, ওম সহনা ভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহি, এটি আজ থেকে সাত হাজার বছর আগে থেকে গুরু এবং শিষ্য, শিক্ষক এবং ছাত্র পরস্পরের প্রতি মঙ্গল কামনায় প্রার্থনা করে তবে তারা শিক্ষা স্টার্ট করতো। শেষকালে বলছেন কি না, গুরু আর শিষ্যকে বলছেন যে আমাদের ভেতর কোনো বিদ্বেষ না থাকে, আমাদের মধ্যে কোনো ধরনের, আমি যদি গুরু হই আমি বলবো না ওই ছাত্রটা ভালো নয়, ওই ছাত্রীটা ভালো নয়, ও পড়াশুনো করে না, ও বাড়ি থেকে পড়া পড়ে আসে না, এটা একটা বিদ্বেষ। বা স্টুডেন্ট যদি মনে করে না আমার এই টিচার ভালো পড়াতে পারে না, ও এরম করে, এটাও একটা বিদ্বেষ। এই বিদ্বেষ যেন আমাদের ভেতর না থাকুক, এর প্রার্থনা করা হচ্ছে কবে না আজ থেকে সাত হাজার আট হাজার, তখন পৃথিবীতে অন্ধকার, না হয়েছে খ্রিস্টান সব, না হয়েছে ইসলামিক, এ কিচ্ছু ছিল না, কোথাও ছিল না পৃথিবীতে, তখন থেকে কিন্তু ভারতবর্ষে এই জিনিস চলে আসছে। তাই আমরা যারা ভারতীয়, ভারতবাসী হিসেবে আমাদের হৃদয়, আমাদের মন, আমাদের মাথা সবসময় উঁচু হতে হবে। তাই আমাদের সবাইকে শিক্ষা দিতে হবে, আমাদের গর্ব করতে হবে যে আমরা ভারতীয় বলে। ভারতবর্ষের শিল্প বলুন, ভারতবর্ষের সংস্কৃতি বলুন, আপনি ভারতবর্ষের নাচ, ভারতবর্ষের গান, ভারতবর্ষের ভাস্কর্য, ভারতবর্ষের শিক্ষা, ভারতবর্ষের যদি আপনি আজকে যে ডাক্তারি বলছেন, সেই জিনিস এত হাজার বছর আগে থেকে উন্নত আছে, আমরা সেটা বিস্মৃত হয়েছে। হ্যাঁ, আধুনিক কালে বিদেশের ইউরোপ, আমেরিকা ইত্যাদি দেশে, পাশ্চাত্য দেশের চাকচিক্য বেশি হয়তো হয়েছে, আমাদের থেকে বিজ্ঞানে তারা হয়তো অনেক এগিয়ে গেছে, আমরা হয়তো বিজ্ঞানে পিছিয়ে পড়েছি, কিন্তু আমাদের ভেতর যেটি ছিল, আমাদের ভেতর সেটি কিন্তু আছে। আমাদের ভারতবাসী হিসেবে যে যে ধর্মই অবলম্বন করুন, মনে করবেন ওই ধর্মগুলো কিন্তু আসল কথা নয়। আসল ধর্ম আমি ভারতবাসী, আমি মানুষ, আমার রক্তের ভেতর ভারতবর্ষের হাজার হাজার বছরের বৈশিষ্ট্য বয়ে চলেছে। সুতরাং আমি মাথা তুলে বলবো আমি ভারতবাসী, ভারত, আমি ভারতের সন্তান। এই মন যদি আমাদের ভেতর বাচ্চাদের ছোট্টবেলা থেকে যদি আমি শেখাই, তাহলে তাদের গৌরব, তাদের সম্মান, তারা মাথা তুলে পৃথিবীর যে কোনো প্রান্তে যখন যেখানে যাবে তখন কিন্তু তারা নিজেকে শ্রদ্ধা করতে শিখবে, তাদের বাবা মাকে শ্রদ্ধা করতে শিখবে, তাদের গুরুজনকে শ্রদ্ধা করতে শিখবে, তাদের জন্মভূমিকে শ্রদ্ধা করতে শিখবে, তাদের দেশকে শ্রদ্ধা করতে শিখবে। তাই আমার বড়দের কাছে একান্ত অনুরোধ, তারা খুব বাচ্চা বয়স থেকেই এই জিনিসটা বাচ্চাদের মনের ভেতরে ঢোকানো খুব প্রয়োজন আছে। নিজেরাও গর্বিত হওয়া উচিত, বাচ্চাদেরও গর্বিত করা উচিত। এবং শুধু শব্দটা বললে হবে না, কোথায় ভালো আছে, কোথায় সুন্দর আছে, খারাপগুলো খুঁজে বার করা খুব সোজা, কোথায় ভালো আছে, কোথায় সুন্দর আছে সেগুলি খুঁজে সেগুলি বার করে বাচ্চাদের কাছে তুলে ধরা, বাচ্চাদের সেগুলো শেখানো, যাতে করে বাচ্চারা সুন্দর হয়। বাচ্চারা ঈশ্বর, বাচ্চাদের ভেতর ঈশ্বর রয়েছেন, আল্লাহ রয়েছেন, তাদের ভেতর পবিত্রতা রয়েছে। সুতরাং সেই পবিত্রতাটাকে আমরা যেন আরও জাগরুক করি, আরও বাড়িয়ে তুলতে পারি, এটাই আমাদের বড়দের কাজ। বড়দের কাছে আমার একান্ত অনুরোধ, তারা যেন এই চেষ্টাটি করে, তাহলে আমাদের দেশ আবার জগতের শ্রেষ্ঠ আসন পাবে, সবেতেই মহান হবে। সবাইকে আমার শ্রদ্ধা এবং নমস্কার।